এর ভিতর কি শোল মাছ জিয়া রাখছো?
হ্যাঁ, চারটা।
কয়টা আছে? চারটা। মহসিন ভাই গতকালকে বিলের থেকে মাছ মেরেছে, তার ভিতর বড় বড় কয়েকটা শোল মাছ আমাদের কাছে দিয়ে গেছে। শোল মাছ জিয়ে রাখা হয়েছে বড় পাতিলে, বড় বড় শোল মাছ, বিলের শোল মাছ কিন্তু খেতে সেই মজা হবে। রান্না করবা রাতে? কি দিয়ে রান্না করবা? আচ্ছা, কয়টা রান্না করবা এখন?
নতুন আলু আছে, বেগুন আছে, গাছে বেগুন আছে একটা।
আচ্ছা, কয়টা রান্না করবা? একটাই তো অনেক বড় দেখতে পাচ্ছি, অনেক বড় শোল মাছ।
অনেক বড়
আচ্ছা, আপনাদের ভাবি রাতের জন্য রান্না করবে। ওকে কি খেতে দিয়েছো?
মুড়ি।
মুড়ি খায় মাছ, দিতে হয় ছোট মাছ। মাছ দেখি দেখি দেখি, দেখি দেখি দেখি।
না না না, ওখানেই রাখে।
অনেক বড় তো, কেজির উপরে ওজন আছে এক একটার। হ্যাঁ, এটাও বড়।
চারটা। আমি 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 ধরবো। মাঝে এবার তো আর ধরতে দাও, তো আর ধরতে দাও। ধরো না।
ও ধরতেই পারবে না,
তো মাছ ধরে শুকনায়।
থাপ্পড় যেন না দেয় আবার সে তখন।
হ্যাঁ, মাছ ধরতেছে সবাই শুকনায়, হু হু করে অস্থির। হ্যাঁ, এরে বাবা কত মাছ রে। তো তাহারিন অনেক খুশি দেখতে পাচ্ছি। মাইশাও চলে আসছে মাছ ধরার জন্য। হ্যাঁ রাখো, কুটবে এখন। মাছ ধরেছো?
হ্যাঁ, আমার হাত বড় মাছ,
কি মাছ ধরলা?
শোল মাছ,
কয়টা ধরছো?
চারটা, সাপের মতো দেখতে।
ওয়াও,
বাবা জান আজকে এই মাছই নেই, এতটুকু টুকু ধরছি।
বিলের শোল মাছ, বড় বড় শোল মাছ চারটা।
বড় না
বাজারে এখন এগুলো প্রায় 700-800 টাকা কেজির নিচে পাওয়া মুশকিল।
এই যে কত বড় এটা।
হ্যাঁ, একদম 1-1.5 বছরের পাকা শোল মাছ, নতুন আলু দিয়ে খেতে অনেক মজা লাগবে।
পরে ও আমি ধরবো।
একদিন দুদিন, একদিন পানির ভিতর দিয়ে রেখেছিল।
আমি ধরবো।
বাহ, তো মাছ মারা শিখে গেছে।
এই বড়টা রান্না করি নাকি?
করো।
আর এই তিনটে রেখে দিই তেলে, কুটবো না, না এমনি রেখে দিই, না ফ্রিজে রেখে দিই,
হ্যাঁ জিয়ায়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাথা দিয়ে আমাকে থাপ্পড় দিছে।
জিয়া রেখে দিলে শুকিয়ে যাবে।
অনেক বড় বড় মাছ কুটে ফেলো। তো আর ধরতেই পারতেছে না। হ্যাঁ, তাহরিন মনে হয় ধরতে পারছে এতক্ষণে।
এটা ধরো, এটা ধরো। আমার জামা।
তাসিন, তাসিন যা বটি নিয়ে আয়, যা বটি। এই কথা লাগবে বুঝছো?
চলো।
অবশ্য ইয়ে কাটে
বিলের শোল মাছ এখন কোটা হবে, বড় বড় শোল মাছ সব।
আমি দুই দুই।
বস
আমি কাজে ব্যস্ত থাকাতে মহসিন ভাই যে মাছ ধরেছিল সেটা আর আমরা দেখাতে পারলাম না, কিন্তু মাছ বাসায় আসছে, সেই মাছ এখন রান্না হবে।
তো পড়ে গেছে,
মাছ ধরতে যেতে পড়ে গেছে। কে কুটবে মাছ?
আম্মু।
কুটে ফেলো।
মরে গেছে, মরে যাবে না।
এই যে এমন করে রাখো।
এই যে এটা কাটি।
চলো
ও বাবা,
ছাই লাগবে, ছাই।
ও বাবা, আচ্ছা আচ্ছা, তোমার ধরতে হবে না, সরো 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 সরো,
আমি ধরে দিই।
তো আবার মাছ ধরে দিচ্ছে।
যাও।
তাজা মাছ কুটতে কিন্তু অনেক কষ্ট হবে।
দাঁড়াও।
বড় শোল মাছ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বিসমিল্লাহ।
রক্তই নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই
শেষ।
ছাই একজন কাট।
সবাই আসছে মাছ কোটা দেখতে, আর আপনাদের ভাবি মাছ কুটে নিচ্ছে, শোল মাছ।
খুবই শক্তিশালী মাছ, এর জন্য আগে প্রথমে মাথাটা কেটে নিলে
ও বাচ্চা আমাদের বাসায়, আমাদের বাসায়
নরম হয়ে যায়, বুঝছো? মাছকে আঘাত দেওয়ার থেকে একবারে।
আপু বিড়ালের বাচ্চা আমাদের বাসায় বাসা বাঁধছে।
হ্যাঁ, মাছ খাওয়ার জন্য বিল্লি মামা চলে আসছে কিন্তু।
ইস, কয় বাড়িতে মাছ পড়ছে আমাকে রাত থেকে না তবে।
বিলের বড় তাজা শোল মাছ নতুন আলু দিয়ে খেতে সেই মজা লাগবে।
ওই লাউটা তোলো।
বাহ, লাউটা তো বড় হয়ে গেছে। আর লাউটা তোলা যায় তো তাহলে, শোল মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে।
বাবা, হাত
ডিম, এটা ডিম, এটা ডিম না, ডিম না এটা।
অনেক বড়।
হ্যাঁ,
খুলে গেছে মনে হয়। মাছ এত বড় বাসা ছাড়ছে।
অনেক বড় বড় পিস হচ্ছে তো, বড় মাছ তো। কয় পিস হলো?
9 পিস, মাথা দিয়ে 10 পিস।
একটা শোল মাছ, বড় একটা শোল মাছ মাথা সহ 10 পিস হলো। আরও একটা কেটে নিচ্ছে আপনাদের ভাবি, জম্পেশ করে খাওয়া যাবে।
টাটকা মাছ।
তাহরিন যাও ওই লাউটা কাটো তো বাবা। লাউ কাটতে আসছে তাহারিন।
কাটবো।
হ্যাঁ কাটো, পারবা? তাহারিন লাউ কেটে ফেলেছে। নিয়ে আসো, তোমার মাকে নিয়ে দাও, এটা শোল মাছের মাথা দিয়ে রান্না হবে।
আম্মু ধরো, এই লাউ দিয়ে শোল মাছের মাথা রান্না করো। না।
সন্ধ্যাই তো লেগে গেল, রান্না করবা কখন?
রাতে রাতে।
রাতে খাবো।
হুম,
গাছে আবার নতুন বেল আসছে। জ্যৈষ্ঠ মাস আসতে আসতে বেল বড় হয়ে পেকে যাবে। মোটামুটি ভালোই বেল আসছে। এই যে গাছের ফাঁকে ফাঁকে কাঁচা বেল, এগুলো আস্তে আস্তে বড় হবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বেলের শরবত খাওয়া যাবে তখন, খুবই উপকারী জিনিস। সূর্য ডুবতে বসেছে। সাজের বেলা মাছ নিয়ে কুটতে বসেছে আপনাদের ভাবি। রাতে রান্না করে দিবে নতুন আলু দিয়ে শোল মাছ আর গাছের লাউ দিয়ে শোল মাছের মাথা। তাহারিন গাছ থেকে কচি একটা লাউ তুলে নিল রাতে রান্নার জন্য। সেদিন একটা সূর্যমুখী ফুল গাছ লাগানো হয়েছে, কিন্তু ফুলটা খুব একটা বড় হয় নাই।
ওই দুইটা রেখে দিলাম।
বড় বড় দুইটা শোল মাছ কুটে নিল, বেশ অনেক মাছ পাওয়া গেছে দুইটাতে।
দুইটা বেগুন তুললাম, এগুলো ছোট ছোট, গত বছরের গাছ যে। মাছ কুটে অমনি চলে আসছে যে হাতে নোংরা।
ও, মাছ কুটে এসে বেগুন পেয়ে গেছো।
তিনটা বেগুন, দাঁড়াও দেখি,
হুম হুম।
অনেক কাটা, আমার হাতে নোংরা।
ও তো এখন অনেক বড় হয়ে গেছে, অনেক কাজ করে গ্রামে।
কম্বা
গাছের লাউ কেটে নিচ্ছে বিলের তাজা শোল মাছ দিয়ে রান্না করার জন্য। দেখো তো তোয়া কত কাজ শিখে গেছে। তোয়া এখন আলু ছুলতে পারে।
সাথে
তাহরিনও আস্তে আস্তে কাজ শিখতেছে। সন্ধ্যা লেগে গেল, চাঁদ উঠেছে, ওই যে অর্ধেক চাঁদ দেখা যাচ্ছে।
এরকম
তুমি তোমার মুরগিগুলোকে ঘরে তুলেছো? সবগুলো তুলেছো?
জানি না,
আচ্ছা,
তুলিনি এখন।
এখনো তুলোনি? কখন তুলবা? রাত হয়ে গেল তো, ওদের যদি আবার কেউ ধরে নিয়ে যায়?
ধরবে না।
ধরবে না? আচ্ছা। মাগরিবের আজান দিয়ে দিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, এশারক্ত হবে, তারপরে খাবা।
মাছ ধুয়ে নিয়ে আসছে।
আজান পড়ে গেল, এখন নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, তারপরে রান্না করতে হবে, বুঝছো?
আমি বাসায় যে এরকম ইসের একটা
তোয়া তার মাকে কাজে সাহায্য করছে। তোয়ার তো এখন অফুরন্ত ছুটি, সে বেশ এখন কাজে সহায়তা করে। সন্ধ্যার আকাশটা দেখছো কত সুন্দর?
অনেক সুন্দর লাল, দেখো আবার চাঁদ উঠে গেছে।
হ্যাঁ দেখেছি, চাঁদ দেখেছি। অনেক চন্দ্রমল্লিকা। সব সবজি মাছ কুটে নিয়েছে রাতের রান্নার জন্য। এখন রান্না হবে।
হ্যাঁ রে, সুন্দর জামা পরে আয়।
আর সুপারি গাছটা কিন্তু কাঠঠোকরা ঠোকরিয়ে শেষ করে দিল।
হ্যাঁ, আর হলো ই কর, গ্যাস লাইট আর একটু করে এনে দে।
গাছ তো মনে হয় ফুটো করে ফেলতেছে।
হ্যাঁ।
ওখানে দুইটা আছে কাঠঠোকরা। চুলা জ্বালিয়ে দিবা নাকি এখন? দাও, জ্বালিয়ে রান্না শুরু করো। অন্ধকার হয়ে গেছে কিন্তু।
দে, বেশি করে।
রাতের রান্না শুরু হয়ে গেল আমাদের। চাঁদ এখন আলোকিত হয়ে গেছে।
পেঁয়াজ,
রান্না শুরু হলো বিলের শোল মাছ।
কাঁচামরিচ।
কি রান্না করবা প্রথমে? লাউ দিয়ে প্রথমে রান্না করবা মাছ।
না, জিরা বাটা, রসুন বাটা, সামান্য একটু আদা বাটা।
বিলের বড় বড় শোল মাছ, একদম জ্যান্ত মাছ।
একদিন তোমাকে শোল মাছের ভাপা করে খাওয়াবো। হ্যাঁ, হুম,
শোল মাছের ভাপা? আমি তো ভাবলাম শোল মাছের বারবিকিউ।
না, ভাপা,
ভাপা? আচ্ছা, শোল মাছের তো ভাপা খাইনি, খেয়েছি ইলিশ মাছের ভাপা।
শোল মাছেরও ভাপা।
হয়। দাউ দাউ করে খড়ির চুলা চলছে। খড়ির চুলার রান্না তরকারি খেতে অন্যরকম মজা কিন্তু। আপনাদের ভাবি শোল মাছ রান্না করতেছে, আর শোল মাছের মাথা রান্না হবে গাছের লাউ দিয়ে। অপেক্ষায় আছি। আপনাদের ভাবি রান্না করতেছে আর আমি বসে আছি অপেক্ষাতে, কখন রান্না শেষ হবে, তারপরে গরম গরম টাটকা বিলের বড় শোল মাছের ঝোল খাবো।
শেষ হবে।
ওয়াও, সিরাম লাগবে খাতে। আহ, রান্না থেকে তো সেই সুগন্ধ ছড়াচ্ছে।
আচ্ছা, এখন উঠে ফেলি। টাটকা শোল মাছ।
অনেক বড় বড় পিস কিন্তু। দাঁড়াও একটু, চুলা তো নিভে গেল, ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়ে যাবে কিন্তু। ফু দাও, ফু দাও, ফু। তো আর মাইশার দোকান থেকে কি কিনে নিয়ে আসলো এই রাতের বেলা?
মটকা
মটকা। কিসের মটকা দেখি?
গুড়ের
গুড়ের। দেখা যাচ্ছে না তো।
5 টাকার।
5 টাকার মাত্র গুড় আর বাদাম মটকা দোকান থেকে নিয়ে আসছো। কেমন লাগে খেতে?
মজা।
মজা। মাইশা কি খায়?
চিপস।
ও আচ্ছা, মাইশা খায় চিপস।
তোমাকে না বলেছিলাম তো দোকানের খাবার খাবা না।
তোমার তো পেটে ব্যথা, তো আর তোমার বাইরের খাবার খাওয়া যাবে না। হয়ে গেছে রান্না?
এটাতে দিয়ে তাহলে তাহলে সুন্দর হবে।
তাজা মাছ কিন্তু ঝোল স্বাদ লাগবে, তাই না? হুম,
রান্না
করছিল যে
চা আনছো বাবা? দাও। তারিন চা নিয়ে আসছে আমার জন্য।
এর মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতাও দিয়ে দিছি, বুঝছো?
যা ইচ্ছা দাও, রান্না শেষ হলে ওই দিও। চা তাহারিন এক কাপ চা এনে দিল আমার হাতে, খেতে হবে এখন চা। ইতিমধ্যে রান্না কিন্তু শেষ পর্যায়ে। চুলার পরে বসে এক কাপ গরম চা খেয়ে নেই আগে। আহ, শিরাম চা বানাই দিছে তো তাহারিন।
ভাজা জিরা, এটা সুন্দর গন্ধ আসবে।
ও, রান্নার শেষ পর্যায়ে দেওয়া হলো ভাজা জিরার গুঁড়ো, যাতে সুন্দর একটা স্মেল পাওয়া যায়।
নাড়বো না।
না নেড়ে নামিয়ে ফেলা হবে না।
হ্যাঁ,
ওয়াও, রান্না শেষ, মাছ রান্না হয়ে গেছে। এখন মনে হয় রান্না হবে গাছের লাউ। রান্না হচ্ছে আর আমরা অপেক্ষায় আছি। গ্রামে বেশ অন্ধকার হয়ে গেছে, আর আশেপাশ থেকে কিন্তু শিয়ালের হুক্কা হুয়ার ডাকও শোনা যাচ্ছে মাঝে মাঝে। সেই সাথে কুকুরগুলোও কিন্তু রেগে গেছে। শিয়ালের ডাকের সাথে সাথে কুকুরগুলোও চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আমি খেলাম লাল চা, আর তুমি খাচ্ছ
মিল্ক চা, খাঁটি।
মিল্ক টি, একদম খাঁটি গাভীর দুধের মিল্ক টি। কিরাম হয়ে গেল না ব্যাপারটা? লাউ আর মাছের ঘন্ট হবে না, মাথার শোল মাছের মাথা দিয়ে গাছের লাউয়ের ঘন্ট
লাউয়ের মাছটা ভেজে নিচ্ছি মাথা।
ভেজে নাও, যেন কাটা কাটা না হয়।
তুমি কাটা পছন্দ।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, দেখছো কত সুন্দর চাঁদ। চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে।
মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট হয়ে যাচ্ছে এখন। লাউ রান্না শেষ, সব রান্না শেষ হয়ে গেছে, এখন খাবার পালা।
হুম।
রান্না প্রায় শেষ। প্রথমে রান্না করেছে বিলের জ্যান্ত শোল মাছ নতুন আলু দিয়ে, তারপরে রান্না করা হলো গাছের, এই যে বাড়ির জাংলায় গাছের লাউ দিয়ে শোল মাছের মাথা ঘন্ট। এখন আমরা খাওয়া দাওয়া করব। বেশ রাত হয়ে গেছে, শীতের রাত, গ্রামে মানুষ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, আমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিব। আলহামদুলিল্লাহ, রান্না হয়ে গেছে বিলের মাছ, শোল মাছ, বড় বড় শোল মাছ রান্না। প্রথমে এটা লাউ দিয়ে রান্না হয়েছে, এটা খাই আগে।
মানে সাদাটা চাবাইতে গেলে পরে খালি দাঁত আটকে যায়।
তরকারি অনেক গরম। তোমরা কি খাও? শোল মাছ? আহা, লাউটা অনেক মজাদার। নতুন আলু দিয়ে শোল মাছ কেমন হয়েছে দেখি একটু, কেমন হয়েছে
মজা।
দেখি মাছটা কেমন স্বাদ। বিসমিল্লাহ। টাটকা মাছ, সেই মজা। আলু দেখে কেমন মজা, আলুও মজা। কেমন হয়েছে?
মজা মজা।
মজা হয়েছে। রাতের জন্য রান্না হয়েছে বিলের টাটকা মাছ, শোল মাছ, নতুন আলু, গাছের লাউ, সব মিলিয়ে জম্পেশ খাওয়া দাওয়া দিচ্ছি আমরা সবাই বসে। আমার পাশে তোয়া বসছে, তাহারিন বসছে, আর ওদের বান্ধবী এসেছে মাইশা। সবাই মিলে রাতের খাওয়া দাওয়া শেষ করি, তারপরে শীতের রাত খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
এত তাড়াতাড়ি শুয়ে পড়ে।
এত তাড়াতাড়ি শোয়া যাবে না, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। Early to bed, early to rise makes a man healthy and wise.
বলে তাড়াতাড়ি শোয়া যাবে না, তাড়াতাড়ি শোয়া যাবে।
তোমার মনে তাড়াতাড়ি ওঠে।
আচ্ছা, তোমাকে তো আবার সকালে উঠে আরবি পড়তে যেতে হয়।
ও যে আরবি পড়তে যায়, আরবি পড়তে যায়।
হ্যাঁ, ওকে। তাহলে দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন আয়োজনে, নতুন কোনো ব্লগে।
মাই
আল্লাহ হাফেজ।
আমরা যখন
আজকের রান্নাও শ্রীরাম হয়েছে। কিরাম স্বাদ?
মজা।
কিরাম স্বাদ
অনেক স্বাদ।
মাইশা? অনেক স্বাদ, অনেক অনেক।